Finally guys, আমিও দিয়ে আসলাম ভোট। কিন্তু আজকে ভোট দিতে পারার behind the story was not too easy. একটা কোয়েশ্চেন,
মাননীয় প্রধানমন্ত্রী, আমি প্রভাস আমিন, আমি এটিএন নিউজে কাজ করি। একটু কোটা প্রসঙ্গে আরেকটু কথা বলি।
একটা অ্যান্সার,
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তারপর তারপরেরটা আপনারা সবাই জানেন।
আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
পতন ঘটল এবং এই পতনের সাক্ষী হতে, উল্লাস করতে রাস্তাঘাটে এই মানুষের ভিড়।
তো এত কিছুর পরে যে নির্বাচনটা, সেটা আমাদের সবার কাছে অনেক বেশি স্পেশাল ছিল। অ্যান্ড থ্যাঙ্কফুলি এক বছর পূর্বে আমার এনআইডিটাও একদিনের মধ্যেই হয়ে গেছিল, না হলে আমার অবস্থাটাও এমন হতো।
কোথায় যাচ্ছিস রে গুজো? সেটারদার বাড়ি, জন্মাষ্টমীর নেমন্তন্ন তো, তোমরা যাবা না দাদা? না ভাই, অবশ্য ওরা বেশি বেশি বলেস তো।
So hey guys, it's me Nibir and you are watching Nibir's Creation. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর আমার বন্ধু মিলে রওনা হয়ে গেলাম ভোট কেন্দ্রের দিকে। ভোট কেন্দ্রের পরিবেশ সুন্দরই ছিল, নো গ্যাঞ্জাম নো কাহিনী। বিগত সব বছরের চেয়ে নিঃসন্দেহে এবছরের নির্বাচনের পরিবেশ ছিল সব থেকে শান্তশিষ্ট। আমার ভোট দেওয়ার কক্ষ পড়েছিল দোতলায়। যাই হোক, সিরিয়াল ওয়াইজ এখানে লাইনে দাঁড়িয়ে গেলাম। এরপর গণভোটে হ্যাঁ দিয়ে জায়গা মতো সিল মেরে দিয়ে আসলাম। খুব অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ প্রসেসটা শেষ হয়ে গেল। আঙ্গুলের মাথায় ব্লু প্রিন্ট নিয়ে ভোট কেন্দ্র থেকে বের হলাম। এরপর একটু হাঁটাহাঁটি করছিলাম, তখনই দেখি মহিলা কলেজের গেট খোলা। ইউজুয়ালি মহিলা কলেজে ছেলেরা ঢুকতে পারে না, কিন্তু আজকে যেহেতু গেট খোলা ছিল এজন্য আর সুযোগটা মিস করলাম না। তারপর একটু ঘোরাফেরা করলাম, কলেজের পরিবেশটা দেখলাম, দেন এখানেই ভিডিওটা শেষ। Good bye.